আগরতলা পৌর নিগমের তেরো নং ওয়ার্ডের কর্পোরেটরের স্বার্থ রক্ষা করে ড্রেন ও রাস্তা নির্মাণের অবৈধ কার্যকলাপের অভিযোগ এনে এবং এলাকার নাগরিকদের বিভিন্ন সমস্যা সমাধানের দাবিতে এবার সোচ্চার হল সিপিআইএম অভয়নগর অঞ্চল কমিটি। আগরতলা পৌর নিগমের কার্যালয়ের সামনে প্রতিবাদ বিক্ষোভ সংগঠিত করে দাবিগুলি আদায়ের লক্ষ্যে কমিশনারের নিকট প্রদান করা হয় ডেপুটেশন।
আগরতলা পৌর নিগমের বিভিন্ন এলাকায় নাগরিকদের জ্বলন্ত সমস্যা নিয়ে প্রায় প্রতিদিনই ওয়ার্ড ভিত্তিক চলছে এখন বিরোধী দল সিপিএমের নানান আন্দোলন কর্মসূচি। শহরবাসীর সমস্যাগুলি প্রশাসনের দৃষ্টি নিয়ে সমাধানের দাবিতে কখনো বিক্ষোভ, কখনো চলছে ডেপুটেশন। এর মধ্যে এবার পুর নিগমের তেরো নং ওয়ার্ডের কর্পোরেটরের বিরুদ্ধে গুরুতর অভিযোগ এনে পুর নিগম কার্যালয়ে বিক্ষোভ প্রদর্শনের মধ্য দিয়ে কমিশনারের উদ্দেশ্যে প্রদান করা হয় ডেপুটেশন। তেরো নং ওয়ার্ডের দুর্গা চৌমুহনী ব্রিজের উত্তর অংশ থেকে বটজলা পর্যন্ত রাস্তা দুই পাশে চলছে এখন পাকা ড্রেন নির্মাণের কাজ। কিন্তু এই নির্মাণ কাজ নিয়ে এলাকার নাগরিকদের মধ্যে তীব্র অসন্তোষ দেখা দিয়েছে, কারণ ড্রেনের কাজ শুরুর আগে সরকারি উদ্যোগে সংশ্লিষ্ট এলাকা জরিপ করা হয়। তাতে যে সকল লোক এই এলাকায় সরকারি জায়গা বেআইনিভাবে দখল করেছিল তা দখলমুক্ত করে ড্রেনের কাজ শুরু হয়। অথচ জরিপ করার সময় এই রাস্তার পূর্ব দিকে অবস্থিত তেরো নং ওয়ার্ডের কর্পোরেটর প্রদীপ চন্দ্রের বসতবাড়ির বেশ কিছু অংশ সরকারি জায়গার উপর অবস্থান করছে বলে অভিযোগ। সেই অনুযায়ী জরিপের সময় পিলার দিয়ে তা চিহ্নিত করা হয়। পরবর্তী সময় যখন ড্রেনের কাজ শুরু হয় তখন দেখা যায় এক অজ্ঞাত কারণ এবং বিশেষ উদ্দেশ্য নিয়ে কর্পোরেটর প্রদীপ চন্দ্রের দখল করা সরকারি জায়গা বাঁচিয়ে ড্রেন করা হচ্ছে। এতে করে একদিকে যেমন সরকারি কাজের নিয়মনীতি লঙ্ঘন হচ্ছে, পাশাপাশি যাদের বাড়িঘর ভেঙে যাওয়া দখলমুক্ত করা হয়েছে তারা এবং এলাকাবাসী প্রশাসনের এই পক্ষপাতিত্ব নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করছে। এমনই চাঞ্চল্যকর অভিযোগ এনে এবার রাস্তায় নামল সিপিএম অভয়নগর অঞ্চল কমিটি। অনতিবিলম্বে প্রশাসনের পক্ষ থেকে বিষয়টির উপযুক্ত নিরপেক্ষ তদন্ত করা প্রয়োজন। বিষয়টির গুরুত্ব উপলব্ধি করে প্রদীপ চন্দ্রের বেআইনিভাবে সরকারি জায়গা দখলমুক্ত করে এলাকাবাসীর ক্ষোভ প্রশমন করে ড্রেনের কাজ এগিয়ে নিয়ে সরকারি নিয়মবিধির মান্যতা দিয়ে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করার দাবি নিয়ে মঙ্গলবার পৌর নিগমের কার্যালয়ের সামনে বিক্ষোভ দেখায় সিপিএম দলের কর্মীরা। অভয়নগর অঞ্চল কমিটি আয়োজিত এদিনের এই বিক্ষোভ কর্মসূচি থেকে এক প্রতিনিধি দল কমিশনারের সাথে দেখা করে তাদের দাবি সনদ স্মারকলিপি তুলে দেয়। এই কর্মসূচির নেতৃত্ব দেন সিপিএম সদর মহকুমা কমিটির সম্পাদক অমল চক্রবর্তী। এদিনের এই কর্মসূচি প্রসঙ্গে শ্রী চক্রবর্তী বলেন,
রাস্তার পূর্ব দিক এবং পশ্চিম দিক ধরে যখন ড্রেন নির্মাণ হচ্ছে, একদিকে মানুষের বাড়িঘরে সেখানে ভেঙে তার খাসের জায়গা দখল করে, আমরা তাতে আপত্তি নেই। যদি কারুর বাড়িতে সরকারি জমি পড়ে থাকে সেই জায়গা দখল করে ড্রেন হবে, রাস্তা হবে, তাতে আমাদের আপত্তির কিছু নেই। কিন্তু আমরা লক্ষ্য করছি ওই এলাকার তেরো নম্বর ওয়ার্ডের যিনি কর্পোরেটর, যার সবচেয়ে বেশি স্বার্থ ত্যাগ করার কথা, উনি সরকারি জায়গা দখল করে বসে আছেন। উনি উনার বাড়ির ভেতরে প্রচুর সরকারি জমি ঢুকে আছে, কিন্তু পৌর কর্তৃপক্ষ কিন্তু কিংবা স্মার্ট সিটির কর্তৃপক্ষ তারা যে ড্রেন নির্মাণ করছে সেই রাস্তা সেই জায়গা থেকে তারা ড্রেন নির্মাণ করতে পারছে না। কর্পোরেটরের বাড়ির ভেতরের যে জায়গা সেই জায়গা দখল করতে পারছে না। আমরা ডেপুটেশনে লিখিতভাবে একথা উল্লেখ করেছি। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে পৌরসভা সরকার থেকে যে জরিপ করিয়েছে সেই জরিপের যে ম্যাপ, এই ম্যাপের মধ্যে স্পষ্ট বলা আছে যে কাউন্সিলরের বাড়ির ভিতরে আট মিটার অবধি রাস্তা সেখানে সরকারি জমি আছে, কিন্তু যখন অধিগ্রহণ করে ড্রেন তৈরি হচ্ছে, এই রাস্তা অধিগ্রহণ করার সাহস দেখাতে পারছে না। এই স্বজন পোষণ, এই যে নির্লজ্জ কাজ, আমরা কাউন্সিলর কর্পোরেটরের বিরুদ্ধে না। অনেকে ভাবতে পারেন এই কর্পোরেটরের সাথে ব্যক্তিগত এই এলাকার মানুষের লড়াই আছে। না বন্ধু, এই মানুষরাই তো ভোট দিয়ে নির্বাচন করেছেন, যদিও পৌর নির্বাচনে ভোট হয়নি, সবটাই ছাপ্পা vote.
Bureau report, search India T N N.